কাজল কালো দুটি চোখে সে যখন।
Morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো চলো আজকের দিনটা এখন থেকে শুরু করছি। সকাল থেকে উঠে কাজকর্ম সব সেরে নিয়েছি। তোমাদের তো আগেই বলেছি এখানে বাসন মাজি, যেখানে সেখানে ফোন রাখার মতো জায়গা নেই, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তো চলো কাচাকুচি হয়ে গেছে, এখন চা বসাবো আর বিছানাটা গোছাবো। তো চলো সমস্ত সাদা জিনিসগুলো কেচে দিয়েছি।
এদিকে তোমাদের দাদাভাই মাছও এনেছে, তো চলো মাছটা থাক, আমি একটু পরে এসে ধোবো, আগে বিছানাটা গুছিয়ে নিই। আর সব কিছু হলুদ হলুদ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? বিছানার চাদর হলুদ, বিছানার কভার, বালিশের কভার হলুদ, আর এবং মশারিটাও হলুদ হয়ে গেছে। তো যাই হোক চলো, সকালের প্রতিনিয়ত যেসব কাজগুলো থাকে সে কাজগুলো তো করছি। আর আমার বরের কিছু কিছু মানে বাজে অভ্যাস তোমরা এক্ষুনি দেখতে পাবে। মানে বাজে অভ্যাসটা দেখলাম বলেই আজকে তোমাদের ভিডিওর সামনে পড়লো বলেই আমি তোমাদেরকে আজকে একটু শেয়ার করব। এই দেখো, সবথেকে বড় কথা হচ্ছে যে আমার বরের বাজে অভ্যাস হচ্ছে যে যে কোনো জিনিস নিয়ে এসেই কিন্তু তার খাটের উপরেই রাখতে হয়। মানে সেটা হোক পেঁয়াজ, সেটা হোক আলু, সেটা হোক, খালি মাছটা বাদে, পারলে মাছটাও বিছানায় তুলে দিলে মনে হয় তার খুশি হয় সে, এরকম একটা ব্যাপার। তো আমার এগুলো ভীষণ বাজে লাগে। আর ও জানে না যে এখানে ভিডিও হচ্ছে, আমাকে নিয়ে এসেই দেখাতে শুরু করে দিল, মটর এনেছি, পাঁচফোড়ন এনেছি, এই এনেছি, সেই এনেছি, সাবু এনেছি, মানে এগুলো বের করতে থাকলো আর কি। তো ওর এটাই বদভ্যাস। এই দেখো বেগুনটাও নিয়ে এসে বিছানা। তো আমি বারবার করে ওকে বলি যে কেন, নিচেও তো জায়গা আছে, নিচে রাখা যায়, হতে পারে আমাদের একটা ঘর, কিন্তু জায়গা তো রয়েছে রে বাবা, নিচে তো রাখতেই পারে। কিন্তু এই অভ্যাসটা আমি কোনোদিনও ছাড়াতে পারলাম না। এই নিয়ে প্রতিনিয়ত আমাদের অশান্তি হয়, ঝগড়া হয়, ঝামেলা হয়। কিন্তু ওই যে যার নয় হয় না তার 90 হবে না। ওকে শেখাতে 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 আমি বুড়ি হয়ে গেলাম, সে বুড়ো হয়ে গেল, কিন্তু তাও শিক্ষা আর পেলো না। বলে না, শিক্ষার মানুষ কিন্তু শেখে সারা জীবনই। শিক্ষা কিন্তু সবসময় শিখতে হয়, মানে যে কোনো জিনিস, সেটা আমরা ছোটোদের থেকেও শিখতে পারি, বড়দের থেকেও শিখতে পারি। শিক্ষা আমাদের প্রতিটা নিয়ত পেতে থাকি। আর যে শিক্ষা শিখবে না, সে যদি বোঝে যে আমি এটা শিখবো না, তাহলে তো আর কিছু বলার নেই, তাই না? তো যাই হোক চলো, তোমরা তো দেখতেই পেলে বদভ্যাসটা। আরও অনেক অনেক বদভ্যাস আছে যেগুলো মানে ধারণার বাইরে। তো চলো, এত খুঁটিনাটি বলতে গেলে অনেক কিছুই বেরিয়ে যাবে। আমারও বদভ্যাস অভ্যাস সবই আছে, ওরও বদভ্যাস অভ্যাস সবই আছে। পাঁচটা আঙুল তো সমান হয় না, দুটো মানুষ ঘরে থাকলে কিন্তু একটু অন্যরকম হবেই। তো যাই হোক চলো, সবারই দোষ ত্রুটি ভালো মন্দ নিয়েই কিন্তু সংসার। সংসারে যদি সবাই সবার দোষটাই ধরতে থাকি বারবার, ভালো মন্দটা কিছু বলতে না থাকি, তাহলে কিন্তু সংসার হয় না। সংসার মানেই কিন্তু দুজনকে মানিয়ে নিয়ে চলতে হবে। এইভাবেই চললো 14টা বছর, আশা করি আরও কিছু বছর কাটিয়ে দিতে পারবো। আর যখন সহ্য হবে না তখন তো মারামারি ফাটাফাটি লাগবেই, সেটা স্বাভাবিক। আমি তো ছুঁড়ে ছুঁড়ে ফেলেই দিই। আজকে ভিডিও হচ্ছে বলে আমি ছুঁড়ে ফেলিনি, নাহলে অন্যদিন তো আমি ছুঁড়ে খাট থেকে ফেলে দিই। মানে আমার সবথেকে প্রিয় জায়গা কিন্তু এই খাটটা, সত্যি কথা। আমার সবথেকে বিছানাটা পয় পরিষ্কার, বিছানা না সারা ঘরে আমি পয় পরিষ্কার খুব পছন্দ করি। কিন্তু এখন তোমাদের দাদাভাইয়ের দোকানের জন্য অনেকটাই মানে করতে পারি না, থাকে, কিন্তু যেদিন আমি সময় পাই সেদিন তো পুরোটাই করি।
7টার সময় দিতে গেছে মেয়েকে সায়েন্সের ক্লাসে, এখন আসলো বাজার করে, এখন বাজে 8:45। তাহলে কার মাথা ঠিক থাকে বলো? যাই হোক চলো রাগ দেখি আর কি করব। ওদিকে মাছও এনেছে, সেটাও আবার বাছতে হবে, ধুতে হবে। আর দেখো আগের দিনে জামা কাপড় গামলায় কাচাকুচি সব রয়েছে, তার আগের দিনে কিছু কিছু গুছিয়ে দিয়েছি। আজকে সাদা জামা কাপড়গুলো দিয়েছি, ছাদে যাব, চলো।
আমি একটা জিনিস লক্ষ্য করি, তো দেখো কিছু কিছু বদভ্যাস, যেমন তোমাদের দাদা ভাইয়ের, এই দেখো বিস্কুটটা কিন্তু প্যাকেটটা ঢেলে নিলেই হয়, প্যাকেটটা ঢালবে তো অবশ্যই, হাফ রয়েছে, সেই হাফটুকু মানে আগে ওখান থেকে নিয়ে খাবে, তারপরে ঢালবে। মানে এগুলো আমার ঠিক পছন্দ না, এগুলো বলতে গেলেই ঝগড়া। যাই হোক ছাড়ো। তোমাদের দাদাভাই মাছ এনেছে, এদিকে কাচাকুচি তো দেখছো ওখানে রয়েছে, মাছ এনেছে, সেই মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রাখি। কয়েকদিন ধরে তোমাদের দাদাভাইয়ের শরীরটাও ভালো না, পেটটাও ভালো না, সেই জন্য কিন্তু পেট গরম হয়ে যাচ্ছে আর কি, আগুনের সামনে সবসময় থাকে তো পেটটা গরম হয়ে যাচ্ছে, সেই জন্য চারাপোনা নিয়ে এসে চারাপোনাটা তোমার এই মাছটা বেগুন দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে আর সজনে ডাঁটা দিয়ে, বাপের বাড়ি থেকে সজনে ডাঁটা না নজনে ডাঁটা নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে আর কি ঝোল হবে এটাই ভেবেছি। এখন দেখা যাক কতদূর কী হয়। তোমার দাদাভাই আবার কী বলে, শুধু পটল আলু দিয়েও ঝোল হতে পারে। তো যাই হোক, একটা জিনিস খেয়াল রাখবে, মেয়েরা বাড়িতে প্রত্যেকটা কাজ তো খুঁটিনাটি করে গুছিয়ে রাখে, কিন্তু তারপরেও দেখবে কোথাও বেরিয়ে আসার পর না, তারপরে যেন বেশি জ্বালাটা যেন মেয়েদের থাকে। এই জামা কাপড় কাচরে, বিছানা, জামা কাপড় আলমারিতে গোছাওরে, তারপরেও যদি একটা জিনিস খুঁজে না পাই সেই দোষটাও আমাদের, মানে আমরা গুছিয়ে রাখবো, মানে খুঁজে নিতে এইটুকু এত কষ্ট, কি বলবো। তো চলো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তো মাছ আমি ধুয়ে নিয়েছি, আর এখন মাছটায় নুন হলুদ মাখিয়ে দেবো। নুন হলুদটা মাখিয়ে আমি যাব ওপরে ছাদে জামা কাপড়গুলো মিলতে। বেশ রোদ্দুর বেরিয়ে গেছে আর মেঘলা মেঘলাও করে আছে, তবু এই মেঘলা মেঘলার মধ্যেও আমাকে কেচে কুচে নিতে হবে, নাহলে আর কতদিন বলো, সামনে আবার মানে আবার যাওয়ার ডেট আবার এগিয়ে আসছে, তো এগুলো না গুছিয়ে উঠতে উঠতে আবার সামনে যাওয়ার ডেটের জন্য আবার রেডি হতে হবে, আবার জামা কাপড় পরবে। আমার না এখন না এমন মনে হয় যে আমার আর কোথাও যেতে ইচ্ছা করে না, এরকম একটা ভাব, ভালো লাগে না, সহ্য হচ্ছে না, মানে আর সহ্য হচ্ছে না, যে একটা সোজা কথাই সহ্য হচ্ছে না। তো যাই হোক চলো এখন ওপরে এসছি। ওপরে দেখো কোনো গাছপালা খুব কম দেখতে পাবে, আমাদের এখানে শুধু বাড়ি আর বাড়ি, মানে এখানে হাওয়াটা খুব কম, ঘরে ঘরে খুব হাওয়াটা মানে প্রকৃতির হাওয়া খুব কম ঢোকে, চারিদিকে এই যে বাড়ি আর বাড়ি।
দেখতেই পাচ্ছ একটা দুটো গাছ দেখতে পাবে হয়তো। চলো জামা কাপড়গুলো মিলে নিই। আর আজকে কিন্তু শুধু সাদা জামা কাপড়, অন্য অন্য দিন সব রঙিন জামা কাপড়গুলো কেচে কুচে নিয়েছি। আজকে সাদা জামা কাপড় আর ব্যাগ। আবার টাপুরের একটা নিয়ম আছে, মানে নিয়ম বলতে তার আবার কথা, সে কোনো সাদা জামা কাপড়ে উজালা দিতে দেবে না। তার যে কটা জামা কাপড় আছে উজালা ছাড়াই, আর বাদ বাকি আমাদের যত জামা কাপড় আছে সব উজালা দিচ্ছি। এই যে টাপুরের ব্লাউজ, ওখানে শাড়ি পরেছিল, সেই সমস্ত আর কি, সে আবার উজালা দিতে দেবে না। জ্বালা আছে নানান রকম, মানে সংসারের কর্ত্রী হওয়া মানে এটা যে কত বড় একটা চাপ, মানে সেটাই ভাবি। যতদিন ছিলাম না ততদিন মা বলতো যে একদিন বুঝবি একদিন বুঝবি, তো সেটাই মায়ের কথা এখন মনে পড়ে যে সত্যি এখন বুঝছি যে কেন যে এই দিনটা আসলো আর কেন বা এই দিনটা দেখতে হলো। আমার ভালো লাগে না এখন আর, মনে হয় যে নির্ঝামেলা সেটাই থাকা ভালো ছিল। তো যাই হোক, সংসারে ঢোকা মানেই সংসারের বিভিন্ন রকম চাপ, বিভিন্ন রকম ঝামেলা তো থাকবেই, কিছু করার নেই। চলো এগুলো গুছিয়ে নিয়ে আবার নিচে যাব রান্না করতে। তো যাই হোক চলো, এই যে দেখছো সব সাদা জামা কাপড় আর টাপুরের আর সাদা জামা কাপড়ের সঙ্গে বিছানার কভার কটা ছিল সাদা, সে কটাও দিয়ে দিয়েছি। এই যে টাপুরের জামা নীল দিতে দেয়নি, এই যেখানে একটা টপ নীল দিতে দেয়নি, নীল মানে উজালা দিতে দেয়নি, মানে কি বলবো, এই উজালা, এই যে একটা ব্লাউজ, এটাতেও উজালা দিইনি, এটাতে না দিলেও চলে, কিন্তু ওই জামা দুটোতে দিতে লাগতো, কারণ এর আগের দিন উজালা দিয়ে আমি যা যা ঝগড়া যা কথা শুনতে হয়েছে, বাপ রে বাপ, থাক দেওয়ার দরকার নেই।
চলো মেলা হয়ে গেছে, এবার নিচে যাই। আর এই বালতিটা থাক, আবার যখন যাবো এই বালতিটাই করে জিনিসপত্র নিয়ে চলে যাবো।
তো চলো ফ্রিজে আছে সবজিগুলো, ওগুলো বের করে নিই। আর ওগুলো যে ব্লু কাপড় দিয়ে যে ট্রেগুলো ঢাকা দেওয়া দেখতেই পাচ্ছ, ওগুলো থালাতে এনে সিঙ্গারা রয়েছে, আগে কাঁচা সিঙ্গারা রয়েছে আর কি। এইগুলো কাঁচা সিঙ্গারাগুলো আজকে মানে দোকানের জন্য রয়েছে, ওটা যাওয়ার আগে বের করা হবে। আর এখানে এই যে সবজি দেখতেই পাচ্ছ, কাঁচকলা রয়েছে, পেঁপে রয়েছে, পটল রয়েছে, উচ্ছে রয়েছে। তো তোমাদের দাদাভাই বলছে যে পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করো, আর বাদ বাকি নজনে ডাঁটা দিয়ে উচ্ছে দিয়ে এগুলো দিয়ে শুক্তো রান্না করে নাও। তো চলো, ওই যে থানকুনি পাতা দিয়েছিল, এখনও অতগুলো পড়ে রয়েছে, খাওয়া হচ্ছে। তো চলো এগুলো সবজিগুলো কেটে নিই, সমস্ত রেডি করে নিয়ে উনানের সামনে বসলে কিন্তু তাড়াতাড়ি রান্না বান্না হয়ে যায়, আবার দোকানেও তো যেতে হবে। তো চলো রান্নাটা সেরে নিই। এখন তো তাও ঠিক আছে, একটানা কাজ করতে পারছি। এরপর ঠাকুরের স্কুল খুলে যাবে 10 তারিখ থেকে, 4 তারিখ থেকেই খোলার কথা ছিল, সেই জায়গায় আবার 10 তারিখ নোটিশ দিয়েছে, ফোনেই নোটিশ পাঠিয়ে দিয়েছে যে 10 তারিখ থেকে কিন্তু স্কুল খুলবে। এবার 10 তারিখ থেকে স্কুল খুললে ওই একটা জ্বালা, ঠিক সকাল সকাল রান্নার মানে রান্নাটা যদিও বা 10টায় বসাচ্ছিলাম, এবার থেকে আবার সকালবেলা রান্নার ঝামেলাটাও থাকবে, সকালবেলা তোমাদের দাদাভাইয়ের দোকানের ঝামেলাটাও থাকবে, কী যে কোন দিকটা সামলে যে কোন দিকটা করবো। আবার ঠিক 4:30 ঠাকুরকে আনতে যাওয়ার ব্যাপারটা থাকবে। আমাদের ছোটোবেলায় কিন্তু আমরা একা একাই চলে আসতাম, কারণ আমাদের গ্রামের মধ্যে আমাদের স্কুল ছিল, খুব একটা দূরে থাকতো না, আর দূরে থাকলেও আমরা চলে আসতাম, মায়েরা সেই ভরসা করে ছাড়তো। এখন তো সন্তানের দিকে ছাড়াই যায় না, কী বলবো, আমার ভীষণ ভয় লাগে, এত গাড়ি ঘোড়া, তার মধ্যে ঠাকুরকে যদি ছেড়ে দিই একা একা, ও আসবে বা কী করে, মানে সবসময় একটা টেনশান কাজ করে যে ও কী করে আসবে কী করে আসবে। সেই জন্য 4:30 আবার আনার টাইম হবে, আবার 5টায় তোমাদের দাদাভাই দোকান নিয়ে বেরোবে, মানে নাজেহাল অবস্থা। আমি জানি না আমি কী করে সামলাবো। প্রতিদিন তো এখন স্কুল ছুটি ছিল, বেশ আনন্দেই ছিলাম যে স্কুলে দেওয়া আসা নিয়ে আসাটা মানে বন্ধ ছিল, এখন তো সেটাও আবার অ্যাড হবে, আমি জানি না কী করে সামলাবো। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে পটল দিয়ে আলু দিয়ে কিন্তু মাছের ঝোলটা করে নিচ্ছি। আর ওদিকে দেখো শুক্তো আমি বসিয়ে দিচ্ছি, আর একটা উনান যেহেতু ফাঁকা আছে গ্যাস, তো সেইটাই আমি বসিয়ে দিচ্ছি। আর দেখো এখানে মা কুমড়ো বড়ি দিয়েছিল, সেই কুমড়ো বড়িগুলো আজকে মোটামুটি লাস্ট হয়ে গেল, ভেজে নিলাম। আর করলা কিন্তু যখন শুক্তো করবে যদি একটু ভালো করে নুন দিয়ে ভালো করে ভেজে নাও, তাহলে কিন্তু অতটা তেতো লাগে না আর কি। তো যাই হোক চলো এখানে, আর দেখো এখানে বেগুনের যে বেগুনগুলো কেটেছিলাম তারই ছাঁট বেগুনগুলো ভেজে নিলাম ভালো করে, ওগুলো তো পাতলা পাতলা হয়। তো তোমাদের দাদাভাইকে এই তরকারিটা আমি বসিয়ে দিয়ে দোকানে চলে যাব, তো বলে যাব যে ওই বেগুনগুলো যাতে না ফুটায়, একদম ভালো করে বেগুন ভাজা হয়ে গেছে মানেই সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু পাতলা বেগুনের ছাঁটগুলো, তো বেগুন শুক্তোতে দিয়েই যেন নামিয়ে নেয়। তো যাই হোক চলো, এখানে আমার শুক্তো বসানো হয়ে গেলো, ওদিকে মাছের ঝোল হয়ে গেছে, বসিয়ে দিয়েছি। এবার যাব দোকানে। দোকানে এসে দেখো রেডি হয়ে দোকানে এসেছি। অনেক দিন পরে এই ড্রেসটা পরেছি, অনেক দিন পরে আর কি। এটা আমার খুব পছন্দের একটা ড্রেস, আমি খুব একটা পরি না। আর আসার সময় জুঁই বেল ফুলের মালা পেয়েছিলাম, আজকে নিয়ে এসেছি। আর দেখো এখানে ঠাকুরের এই সিংহাসনের এই জায়গাটা কত ধুলো পড়েছে, আমি তো ঠিক এতটাই উঁচু আর কি দেখা যায় না। আজকে ভিডিওর মাধ্যমে দেখতে পেলাম, ভিডিও করলাম বলে, কালকে এসে ঠিক এটাকে মুছে দেবো। চলো দোকান থেকে আবার বাড়িও চলে এসেছি। বাড়িতে এসে দেখো খেতে বসেছি। আর সারাদিন এত কাজের চাপ না, সব কিছু খুঁটিনাটি ভিডিওর মধ্যে তুলে ধরতে পারছি না, প্লিজ তোমরা কিছু মনে করো না। যতটুকু ভিডিও করতে পারছি সেইটুকুই তোমাদের সামনে নিয়ে আসছি। অবশ্যই ভিডিওর পাশে থেকো, চ্যানেলের পাশে থেকো, সবাই কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো চলো শুক্তো হয়ে গেছে এখানে। আবার তোমাদের দাদাভাই ডাল ভেজেছিল, আমি একটু ডালের বড়াও নিয়ে নিলাম ভাতের সঙ্গে, আমার খুব ভালো লাগে খেতে।
তো বন্ধুরা এখন বাজে 10:30, আর আমরা চলে এসেছি তোমাদের দাদাভাইয়ের দোকান থেকে।
আর আজকে রাতে খাওয়া হবে সাবু ভিজানো আছে। ভেবেছিলাম রুটি করবো, কিন্তু এখন আর ভালো লাগছে না, এখন 10:40 বাজে। তো সেই জন্য চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।